আইপিএল কমেন্ট্রিতে তুফানগঞ্জের শুভম, হ্যাঁ ঠিকই শুনছেন, সম্ভবত এই প্রথম কেউ কোচবিহার থেকে সোজা ভারত তথা বিশ্বের সবচেয়ে বড় cricket লিগ আইপিএল এর মাঠে, মাঠের খেলোয়াড় থেকে একেবারে মাইক্রোফোনের যোদ্ধা। একটা সময় ব্যাট হাতে মাঠে নামতেন, আজ তাঁরই কণ্ঠে ফুটে উঠবে আইপিএল এর রোমাঞ্চ। স্বপ্ন দেখলেই হয় না, লড়াই করলে তবেই সফলতা ধরা দেয়, আর শুভম সরকার তারই জীবন্ত প্রমাণ। তুফানগঞ্জের গলি থেকে আইপিএল এর কমেন্ট্রি বক্স, সাফল্যের পথে শুভমের দুর্দান্ত যাত্রা। মাঠের ক্রিকেটার থেকে মাইক্রোফোনের যোদ্ধা, আর এই রূপকথার নায়ক তুফানগঞ্জের শুভম সরকার। ব্যাট বলের ভাষা বোঝার দক্ষতা এবারে মাইক্রোফোনের মাধ্যমে ফুটিয়ে তুলবেন তিনি। আইপিএল দু হাজার পঁচিশে বাংলায় কমেন্ট্রি করার সুযোগ পেলেন কোচবিহারের এই তরুণ, আর এতেই আনন্দের জোয়ার কোচবিহার তথা গোটা বাংলা জুড়ে। তুফানগঞ্জ শহরের ন নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগরের বাসিন্দা শুভম ছোটবেলা থেকেই cricket প্রেমী। মাঠে খেলেছেন জেলা এবং রাজ্যের বিভিন্ন পর্যায়ে। দু হাজার আঠেরো উনিশ বাংলার অনূর্ধ্ব তেইশ দলের হয়ে খেলেছেন। শুভম বর্তমানে কলকাতার নিউটাউন ক্লাবের হয়ে খেলছেন। দীর্ঘ চার বছর ধরে বাংলা দলের স্কোয়াডেও রয়েছেন। কিন্তু খেলার পাশাপাশি কমেন্ট্রির প্রতিও তার ভালোবাসা ছিল অগাধ। বন্ধুরা মজা করে বলতো, তোর কণ্ঠ একদিন বড় মঞ্চে শোনা যাবে। তখন হয়তো কেউই জানতো না তাদের সেই কথাটাই সত্যি হবে একদিন। অডিশনে বাজিমাত, আর তারপর আইপিএল। আইপিএল এ বাংলা ভাষায় কমেন্ট্রির জন্য সম্প্রতি একটি অডিশন নেওয়া হয়, আর সেখানেই নাম লিখিয়েছিলেন শুভম। অডিশনে তাকে দেখানো হয় পুরনো কিছু ম্যাচের হাইলাইটস, যার উপর দিতে বলা হয় ধারাভাষ্য। স্বতঃস্ফূর্ততা, তথ্যের বিশ্লেষণ আর কণ্ঠের গভীরতায় বিচারকদের মুগ্ধ করেন শুভম। আর শেষমেশ একত্রিশ জনের তালিকায় জায়গা করে নেন তিনি। আর সেই তালিকায় ছিলেন রিতম পোরেল, গীতিময় বসু, সৌর্য চৌধুরীর মতো অভিজ্ঞ কমেন্টেটররা। তাদের সঙ্গে একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে এবারে কাজ করবেন শুভম। কলকাতা থেকে শুভম বলেছিলেন, এটা আমার জীবনের অন্যতম সেরা মুহূর্ত। কমেন্ট্রি করার নেশা বরাবরই ছিল, কিন্তু কখনো ভাবিনি আইপিএল এর মতো মঞ্চে এটা করতে পারবো। এখন লক্ষ্য একটাই, নিজের সেরাটা দেওয়া। এখন তুফানগঞ্জ সহ গোটা বাংলায় যেন উৎসবের আমেজ। শুভমের এই সাফল্যে আনন্দের বন্যা বইছে গোটা কোচবিহার জুড়ে। এলাকার মানুষজন বলছেন, আমাদের ছোট শহরের ছেলে আজ এত বড় জায়গায়, ওকে শুনতেই এবারে রেডিও চালাবো। কোচবিহার জেলা ক্রীড়া সংস্থার সচিব সুব্রত দত্ত বলেন, শুভমের এই অর্জন অনুপ্রেরণা হয়ে থাকবে। শুধু cricket খেলা নয়, তার বাইরেও যে অনেক কিছু করার সুযোগ আছে সেটা ও প্রমাণ করে দিল। একটা সময় cricket মানেই ছিল রেডিওর কমেন্ট্রি শোনা। সময়টা বদলেছে, এখন টিভি এবং ডিজিটাল প্ল্যাটফর্মের যুগ, কিন্তু রেডিওর ধারাভাষ্যের রোমাঞ্চ আজও বেঁচে রয়েছে। এবারে সেই রোমাঞ্চই আরো খানিকটা বাড়িয়ে দেবেন তুফানগঞ্জের শুভম। তার কণ্ঠে বর্ণিত হবে আইপিএল এর প্রতিটা রোমাঞ্চকর মুহূর্ত। স্বপ্ন যদি সত্যি হয়, যদি লড়াইয়ের উড়ান জারি থাকে, মাঠ কামড়েই লড়াই করা যায়।
একটা সময় শুভম শুধু একজন ক্রিকেটার হতে চেয়েছিলেন, কিন্তু জীবন কখন কোথায় কাকে নিয়ে যাবে কেউই তা জানে না। তার প্রতিভা এবং পরিশ্রমই তাকে এনে দিল আইপিএল এর মাইক্রোফোন। এটা শুধু শুভমের গল্প নয়, এটা প্রতিটা স্বপ্নবাজ তরুণের গল্প, যারা বিশ্বাস রাখে ইচ্ছে থাকলে, লড়াই করলে, সৎ পথে পরিশ্রম করে এগিয়ে গেলে স্বপ্ন সত্যি হয়। তার প্রমাণ এইরকম শুভমদের মতো বহু মানুষ। The Cob আনটোল্ডের পক্ষ থেকে শুভমকে জানাই অনেক শুভেচ্ছা। আপনার আগামী জীবন আরো সাফল্যে ভরে উঠুক।